গাইস, গেমে ঢুকে কোনো প্লেয়ার না পাই ইভেন্ট দেখতে থাকি। এভাবেই টানা 5-7 মিনিট ধরে লবিতে দাঁড়ায় থাকি, সব দেখি প্লেয়িং। এ কারণে র্যান্ডমলি একটা ম্যাচ স্টার্ট দিই, আর ওয়েটিং লবিতে এসে দেখি ম্যাপ দেশে কালারি। আর তখনই Random teammate বলে যে,
ও ভাই, আমার সাথে কে পড়ে গেছে? দেখি ইমন ব্রো, যে নাকি চ্যালেঞ্জ ভিডিও করে। ইমন ভাই, অনেক তো চ্যালেঞ্জ কমপ্লিট করলেন, পারলে এই ম্যাচে 10টা কিল করে দেখান।
অনেকদিন পর কালারি ম্যাপ দেশে, আর এই ম্যাচেই করতে হবে 10 কিল। একটা এনিমি আমার উপর দেয় রাশ, আমার হাতে ছিল ম্যাগ 7, আর ম্যাগ 7 দেয় জাতা শটের তাকে করি ডাউন। এদিকে হয়ে গেছে 1 কিল, আর এরই নিচে ছিল আর একটা এনিমি, তাকে মেরে আমি 2টা কিল কমপ্লিট করি। উপরে দেখি আর একটা এনিমি, তাকেও আমি MP40-তে ডাউন করে দিই। 10টা কিলের মধ্যে 3 কিল কমপ্লিট। আর গাইস, যারা আমার সাথে অ্যাড হতে চাও ইউআইডি কমেন্ট করো। এরই পরে এখানে আর একটা এনিমি ল্যান্ডিং দেই, তাকেও আমি MP40-তে হেড মেরে ডাউন করি। পিছ থেকে একটা এনিমি আমার দুই টিমমেটকে ডাউন করেছিল, তাকেও আমি মেরে দিয়ে দুজনকে রিভাইভ দিয়ে দিই। যেহেতু 10 কিলের চ্যালেঞ্জ দিচ্ছি, উড়াদুড়া কিল করার চেষ্টা করি। আমার টিমমেট গুলো রয়েছে একদিকে আর আমি রয়েছি আর একদিকে। এভাবে গাইস ফাইট করতে করতে আমি টোটাল কিল করে ফেলেছি 9টা, আর একটা মারতে পারলেই আমার Random টিমমেটের দিয়ে চ্যালেঞ্জ করে ফেলবো কমপ্লিট। আর চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে। এখানে ছিল একটা ফুল স্কোয়াড, 3টা মেরে ফেলেছি। আর এই স্কোয়াডের লাস্ট এনিমি আমারই সামনে, তাকে মেরে পুরো স্কোয়াডটাই ওয়াইপ আউট করে দিই, আর আমারও মিশন হয়ে যায় কমপ্লিট।